কুমিল্লা দুই হোমনা তিতাস সংসদীয় আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনয়ন প্রত্যাশী এবং কুমিল্লা উত্তর জেলা বিএনপির বর্তমান আহ্বায়ক মোহাম্মদ আক্তারুজ্জামান সরকার দলীয় কর্মসূচি বাস্তবায়নে এবং সাধারণ জনগণের মাঝে তার পরিচয় ও প্রতিশ্রুতি তুলে ধরতে নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। বিস্তারিত দেখুন গিয়াসউদ্দিনের পাঠানো প্রতিবেদনে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের ঘোষিত একত্রিশ দফা কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে তিনি হোমনা ও তিতাস উপজেলা বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদের নিয়ে লিফলেট ও প্রচারপত্র ঘরে ঘরে পৌঁছে দিচ্ছেন। একই সাথে তিনি সাধারণ জনগণের মাঝে গণসংযোগ করছেন এবং ভোট চেয়ে তার অবস্থান স্পষ্ট করছেন। মনোনয়ন প্রসঙ্গে মোহাম্মদ আক্তারুজ্জামান সরকার দাবি করেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ঘোষণা দিয়েছেন যে তৃণমূল পর্যায়ে যার গ্রহণযোগ্যতা বেশি এবং যারা কমিটি বাণিজ্য, দালালি ও অপকর্মের সাথে জড়িত নন, তাদেরকেই দলীয় মনোনয়ন দেওয়া হবে। এই সূত্র ধরে তিনি মনোনয়নের ব্যাপারে আশাবাদী। তিনি বলেন, দলীয় কোনো নেতাকর্মী আমার বিরুদ্ধে কোনো অভিযোগের আঙুল তুলতে পারবে না। তিনি আরও জানান, তিনি তিনবার কুমিল্লা উত্তর জেলা বিএনপির সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছেন এবং বর্তমানে আহ্বায়কের দায়িত্বে আছেন। কোনো অন্যায়ের সাথে আপোষ না করার কারণেই হোমনা তিতাসের সর্বস্তরের জনগণ ও নেতাকর্মীরা তার সাথে আছেন বলেও তিনি উল্লেখ করেন। সম্প্রতি লিফলেট বিতরণ এবং গণসংযোগ কর্মসূচির অংশ হিসেবে হোমনা উপজেলা বিএনপি নেতা গাজী মোহাম্মদ মহসিন সরকার চেয়ারম্যানের সভাপতিত্বে এবং কুমিল্লা উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব ভিপি অহিদুজ্জামান মোল্লার পরিচালনায় একটি পথসভা অনুষ্ঠিত হয়। এতে বিশেষ অতিথির বক্তব্য দেন হোমনা উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক মিয়া হানিফ মিয়া কন্ট্রাক্টর, উপজেলার ঘারমোড়া ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি আব্দুল বাতেন। এ সময় আরও উপস্থিত ছিলেন কুমিল্লা উত্তর জেলা কৃষক দলের আহ্বায়ক মোহাম্মদ মুজিবুর রহমান, বিএনপি নেতা হাজী মোহাম্মদ মোশাররফ হোসেন, উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ রাজু আহমেদ রাজমিয়া কমিশনার, বিএনপি নেতা মোহাম্মদ ডালিম সরকার, সিরাজ মিয়া কমিশনার, মোহাম্মদ রিপন মিয়া, আমানুল্লাহ কামাল, ডাক্তার মোহাম্মদ কবির হোসেন, মোহাম্মদ জাকির মেম্বার প্রমুখ। এর আগে হোমনা উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক প্রার্থী মোহাম্মদ রাজীব আহমেদের নেতৃত্বে একটি বিশাল মিছিল পথসভা অংশ নেয়। এছাড়াও তিতাস উপজেলা বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দের মধ্যে পথসভায় অংশ নেন তিতাস উপজেলা বিএনপির প্রচার ও প্রকাশনা বিষয়ক সম্পাদক মোহাম্মদ সামির হোসেন মোল্লা, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ নুরে আলম ভুইয়া, উপজেলা কৃষক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আব্দুল করিম মাহারাজ, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব ইসমাইল হোসেন, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মানিক মিয়া, ফরহাদ হোসেন ভুইয়া সোহেল সহ অসংখ্য নেতাকর্মী।
সে যে সবচেয়ে বেশি গ্রহণযোগ্য, যার কোনো কোনো কালিমা নাই, দুর্নীতি করে নাই, কমিটি বাণিজ্য করে নাই, বালু বাণিজ্য করে নাই, এই সমস্ত নেতাদেরকে সারা বাংলাদেশে তিনশো আসনে নমিনেশন দিচ্ছে।
সেই হিসাবে আমি এই আপনারা জানেন যে এই এলাকায় আমি ধানের শীষের প্রতীক হোমনা দুই তিতাস হোমনা থেকে আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষের প্রতীক আমি আমার নেতা তারেক রহমান এবং নমিনেশন বোর্ড এবং স্থায়ী কমিটির নেতাদের আমি কৃপা দৃষ্টি আকর্ষণ করছি। আমাকে যদি দায়িত্ব দেওয়া হয়, জনাব এম মরহুম এম কে আনোয়ার সাহেবের যে অসমাপ্ত কাজ আর আমার রাজনৈতিক শিক্ষাগুরু ডক্টর খন্দকার মোশাররফ সাহেব, আপনারা জানেন যে তিতাস উপজেলার প্রতিষ্ঠাতা, এই এই আমাদের জেলার সবচেয়ে বড় নেতা, আমি ওনার যে অসমাপ্ত কাজগুলি আছে আমি চেষ্টা করব, আমাকে যদি ধানের শীষের প্রতীক দেয় আমার নেতা তারেক রহমান নমিনেশন বোর্ড, তাহলে আপনাদের সকলকে নিয়ে আমি আগামী দিনে যদি জাতীয় সংসদে যেতে পারি, তাহলে আপনাদের যে এই এলাকার যে অভাব অভিযোগ, রাস্তাঘাটের যে সমস্ত সমস্যাগুলি আছে সেই সমস্যাগুলি আমি নিরসন করার চেষ্টা করব। আর আমি আপনাদের সকলের সহযোগিতা চাই। আমার নেতা তারেক রহমান আজকে আমরা অধীর আগ্রহে বসে।
শুরু হতে যাচ্ছে দেশের সবচেয়ে বড় পর্যটন মেলা ঢাকা আন্তর্জাতিক পর্যটন মেলা দুই হাজার পঁচিশ, আগামী ছাব্বিশ থেকে আঠাশ নভেম্বর ফার্মগেট কেআইবি কমপ্লেক্সে। তিন দিনব্যাপী এই মেলায় অংশগ্রহণ করতে পারবে দেশি বিদেশি tour operator, airlines, hotel, resort সহ পর্যটন শিল্প সংশ্লিষ্ট বিভিন্ন প্রতিষ্ঠান। আয়োজনে বাংলা ইভেন্ট ইন্টারন্যাশনাল এবং Global Aviation and Tourism Journalist Association. Media partner Channel I.
বিস্তারিত তথ্যের জন্য নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।